আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে নির্ভরযোগ্য গ্রন্থ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা করে শোনাবার চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের প্রত্যেকটা এপিসোডে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দর্শকবৃন্দ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন। প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে পড়ছি ছোট্ট একখানা দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শকবৃন্দ, সভ্যতার ক্রমবিকাশের সাথে সাথে আজকের এই পৃথিবী, আমরা যে পৃথিবীতে বসবাস করছি, অনেক উপকরণ রয়েছে আমাদের ভালোভাবে বেঁচে থাকবার জন্য। অনেক সুন্দর সুন্দর উপকরণ রয়েছে। উড়বার জন্য এরোপ্লেন রয়েছে, পানিতে চলবার জন্য জাহাজের ব্যবস্থা আছে, স্থলপথে চলার জন্য অনেক ভালো ভালো যানবাহন, দ্রুতগামী যানবাহন আছে, আমাদের ঘরে এয়ার কন্ডিশনের ব্যবস্থা আমরা করতে পারি। অর্থাৎ একটু ভালো থাকার জন্য আধুনিক যত উপায় প্রয়োজন রয়েছে সবই আছে। কিন্তু তারপরও আমরা যদি কোনো মানুষকে জিজ্ঞেস করি যে ভাই আপনি কেমন আছেন, তখন একটা কমন উত্তর আসে যে ভাই তেমন বেশি ভালো নেই, খুব বেশি ভালো নেই। অনেক কিছু, একজন খুব ধনবান মানুষকেও যদি আমরা জিজ্ঞেস করি ভাই কেমন আছেন, তার থেকেও আমরা একই উত্তর শুনি যে ভাই খুব ভালো নেই। একজন গরিব মানুষের কাছেও যদি জিজ্ঞেস করি ভাই আপনি কেমন আছেন, তার থেকেও আমরা একই উত্তর শুনি যে আমরা ভালো নেই। আমরা ভালো নেই কেন, সেই উত্তরটা আমাদের মনে হয় খুঁজে বের করতে হবে। কারণ রোগ সারাবার জন্য আগে রোগ নির্ণয় করতে হয়। আমরা ভালো নেই যে কারণে, তার বড় একটি কারণ হচ্ছে আমরা প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ থেকে বিচ্যুত হয়ে গিয়েছি। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের নিজেদের প্রত্যেকটি মুহূর্তে ধারণ করছি না, এই জন্যই হচ্ছে আমরা ভালো নেই। সুতরাং আমরা যদি ভালো থাকতে চাই তাহলে আমাদের প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান জীবন আদর্শকে আঁকড়ে ধরা দরকার। এখানে স্বভাবতই প্রশ্ন আসে যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সীরাত কেন অধ্যয়ন করব? যদি বলি তাহলে প্রথমেই যে উত্তরটা আসে, আমাদের ইমানের পূর্ণতার জন্য আমরা সীরাত অধ্যয়ন করব। আমরা যে ইমানের কারণে মুসলমান হিসেবে নিজেদেরকে দাবি করছি, যে ইমানের কারণে আমরা জান্নাতে যাব বলে আশা করছি, জাহান্নাম থেকে বেঁচে থাকবো আশা করছি, সেই ইমানটা পূর্ণতা পাবে না যদি না আমরা প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসি। আর কাউকে ভালোবাসার প্রমাণ হয় অনুসরণে। আমরা রাসূলুল্লাহকে যত বেশি অনুসরণ করব, আমাদের প্রত্যেকটি মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের ভালোবাসা তত বেশি প্রকাশ হবে। সুতরাং আমাদের ইমানের পূর্ণতার জন্য এবং সে অর্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবার জন্য আমাদের তার সম্পর্কে জানা দরকার, অর্থাৎ তার সীরাত অধ্যয়ন করা দরকার। আমাদের জীবনকে যদি আমরা সুন্দর করতে চাই তাহলে পবিত্র কোরআন কারীম হচ্ছে আমাদের জীবনের সংবিধান। অর্থাৎ জীবনের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র একেবারে গোটা জীবনে আন্তর্জাতিক পর্যন্ত সমস্ত কিছুতে যদি সংবিধান হিসাবে আমরা কোনো গ্রন্থকে নিতে চাই, সেটা হচ্ছে কোরআন কারীম। আর এই কোরআন কারীম যদি আমরা বুঝতে চাই, সেক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সীরাত অধ্যয়ন ছাড়া আমরা কোরআন কারীম বুঝতে পারবো না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল। আম্মা জান বলেছিলেন, কোরআন কারীমই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের পূর্ণ বৃত্তান্ত। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল কোরআন কারীমের মতো। কোরআন কারীম যেভাবে একজন মানুষকে চলতে বলেছে, একজন মানুষকে ফিরতে বলেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেভাবে চলেছেন, ফিরেছেন। সুতরাং আমরা যদি কোরআন কারীম বুঝতে চাই, তাহলে আমাদের সীরাত অধ্যয়ন করা দরকার। আমাদের জীবনকে সুন্দর করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বিভিন্ন সহিহ গ্রন্থে, বিভিন্ন সহিহ হাদিস গ্রন্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস সংগ্রহীত হয়েছে। সেই হাদিসগুলো যদি আমরা বুঝতে চাই, তাহলেও কিন্তু আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমাদের অধ্যয়ন করা দরকার, জীবনকে বোঝা দরকার। আমরা ব্যক্তি জীবনে, আমি আগেও এই কথাটা বলেছি, আমরা ব্যক্তি জীবনে যদি ভালো থাকতে চাই, আমরা আমাদের যাপিত জীবন কিভাবে পরিচালনা করবো, একদম সকালে যখন আমরা ঘুম থেকে জাগি সেখান থেকে শুরু করে আবার যখন রাতে আমরা ঘুমোতে যাই, প্রত্যেকটা মুহূর্তেই তো প্রশ্ন আসে যে এই কাজটা আমাদের কিভাবে করা উচিত। আমাদের সেভাবেই করা উচিত যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। আমাদের সমাজটা, আমরা যখন ব্যক্তি জীবনেও যদি আমরা ভালো থাকি, দেখা যাচ্ছে যে আমরা কাউকে ক্ষতি করছি না, আমরা একা একা ভালো থাকার চেষ্টা করছি, আমরা হয়তো ভালো পথে আছি, আমরা হয়তো হালাল রুজি রোজগার করছি, আমরা হয়তো ভালো কিছু করার চেষ্টা করছি। কিন্তু এই সমাজেও কিন্তু আমরা যখন বেরোই তখন কিন্তু এই সমাজের কারণে আমরা অনেক সময় ভালো থাকতে পারি না। সমাজের মানুষগুলো আমাদেরকে কষ্ট দেয়, আমরা সমাজের মানুষের সাথে অ্যাডাপ্ট হতে পারি না, সমাজের মানুষের সাথে আমরা কিভাবে মিশবো সেটা বুঝি না, সমাজের মানুষ আমাদের সাথে দুরাচারী আচরণ করে, খারাপ আচরণ করে। সেক্ষেত্রে সমাজের মানুষের সাথে, অর্থাৎ আমি এবং আমার পরিবারের বাইরে গিয়ে আমি কি আচরণটা করব সেটা বোঝার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান জীবন আদর্শ আমাদেরকে জানা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত মানুষের সাথে মিশেছেন, যত মানুষের সাথে মিশেছেন, প্রত্যেকটা এই মেলামেশা আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। সুতরাং সেক্ষেত্রেও আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সীরাত অধ্যয়ন করা দরকার। আরেকটি কথা হচ্ছে যে আমাদের যে আমরা যারা আলিয়া মাদ্রাসা শিক্ষার্থী রয়েছি, সেখানে নবম, দশম অথবা আলিম স্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, তার সাহাবা কেরামের জীবনী, এগুলো সংযুক্ত করা হয়েছে। আমরা তো মনে করি বাংলাদেশের একেবারে ইনফ্যান্ট লেভেল থেকে শুরু করে একেবারে মাস্টার্স পর্যন্ত সবগুলো সরকারি, বেসরকারি, তারপর হচ্ছে জেনারেল, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, কওমি, সব জায়গাতে সব শিক্ষা ব্যবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটিকে ঢুকানো প্রয়োজন বলে আমরা মনে করছি, প্রবলভাবে মনে করছি। পৃথিবীতে এমন একজন মানুষ পাওয়া যাবে না যে মানুষটা পূর্ণতা পূর্ণ ছিলেন, যার জীবনে পূর্ণতা রয়েছে, অপূর্ণতার কোনো কিছু নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অপূর্ণতার কিছু নেই।
তার জীবনটা পরিপূর্ণ। আমরা হতাশ হলেও তার থেকে আমরা আশা খুঁজে পাই। আমরা যদি আশাবাদী হই, সেক্ষেত্রে আমরা কিভাবে নিজেদের আশার লাগামটা টেনে ধরবো সেটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা পাই। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের অধ্যয়ন করা দরকার। আমরা যত বেশি অধ্যয়ন করব, আমাদের জীবন তত সুন্দর হবে, আমাদের জীবন তত আকর্ষণীয় হবে। সুতরাং পরীক্ষায় যদি আমরা ভালো করতে চাই, সেক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা আমাদের খুব ভালো করে জানা দরকার, আমাদের হৃদয়ে ধারণ করা দরকার, আমাদের মস্তিষ্কে ধারণ করা দরকার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যদি আমরা আমাদের ভালোর জন্য শিখতে যাই, আমরা আমাদের জীবনের জন্য শিখতে যাই, তাহলে আমাদের পরীক্ষার জন্য পড়া এমনি সহজ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানবার তৌফিক দান করুক ইনশাআল্লাহ। আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে নির্ভরযোগ্য গ্রন্থ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করে শোনাবার চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের প্রত্যেকটা এপিসোডে আমাদের সাথে থাকবেন। ভুল হলে সেটা আমাদেরকে নিশ্চিত করবেন যে এটা ভুল হয়েছে, আমরা ইনশাআল্লাহ সেটা পরবর্তীতে শুধরে নেবার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সুন্দর প্রচেষ্টাকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।